আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যার কল্যাণ চান, আল্লাহ তাআলা যার মঙ্গল চান, আল্লাহ তাআলা যার উন্নতি চান, আল্লাহ তাআলা যার ভালোই চান, তাকেই দিনের জ্ঞান দান করেন। এ হাদিস থেকে স্পষ্ট ভাষায় বোঝা যায়, আল্লাহ যার মঙ্গল চান না, আল্লাহ যার কল্যাণ চান না, আল্লাহ যার বালাই চান না, আল্লাহ যার উন্নতি চান না, আল্লাহ তাআলা তাকে দিনের জ্ঞান দান করেন না। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলে আপনি আলেম হতে পারবেন না, আল্লাহ যদি ইচ্ছা করে তবে আপনি আলেম হতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে বহু ইতিহাস আছে, মা বাবার টাকা পয়সার কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। একটা সন্তান মাদ্রাসায় ভর্তি করাইছে, ওই সন্তানকে ইচ্ছা করলে মা বাবা প্রতি মাসে 1 লাখ টাকা দিতে পারবে তার খরচ। মা বাবার একটা ইচ্ছা, আমি একজন কোরআনে হাফেজের মা হব, একজন মুফতি সাহেবের বাবা হব, কিন্তু দুর্ভাগ্যবশত কোরআনে হাফেজ হতে পারে নাই, একজন আলেম হতে পারে নাই। এটা কার ইচ্ছা বলেন? এটা আল্লাহর ইচ্ছা। আবার পৃথিবীতে বহু ইতিহাস আছে, পৃথিবীতে যে মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসাতে খোঁজ খবর নিয়ে দেখেন, অনেক মাদ্রাসা আছে এতিম সন্তানরা লেখাপড়া করতেছে, মা নাই বাবা নাই, অসহায় মানুষ, ঠিকমতো খানা খেতে পারে না, ঠিকমতো ভালো একটা কাপড় পরতে পারে না। 2 বছর 3 বছর পর দেখা যায় ওই সন্তানগুলো কোরআনে হাফেজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা কার ইচ্ছা? এটা আল্লাহ তাআলার ইচ্ছা। এজন্য আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে তবে আপনি দ্বীনের জ্ঞান হাসিল করতে পারবেন, তবে আপনি আলেম হতে পারবেন। আর আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে আপনি কোরআনে হাফেজ হতে পারবেন না, আপনি আলেম হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? মানে যে কথা বলতেছিলাম যে একজন কোরআনে হাফেজের কত দাম, একজন আলেমের কত দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন কোরআনে হাফেজ, একজন আলেম তার নিজস্ব ক্ষমতায় দশজন জাহান্নামীকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যেতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আলেমরা যেভাবে কোরআন তেলাওয়াত করে, কোরআনে হাফেজরা যেভাবে কোরআন তেলাওয়াত করে, হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন তাদেরকে জান্নাতে দিবেন, তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে বলবে কোরআন শরীফ তেলাওয়াত করো। ওই আলেমরা ওই কোরআনে হাফেজটা তেলাওয়াত করবে, একটা আয়াত তেলাওয়াত করবে তো একটা তালার উপরে পড়বে, আরেকটা আয়াত তেলাওয়াত করবে তো আরেকটা তালার উপরে উঠে যাবে। এভাবে 6666টি তালার উপরে উঠে যাবে। কোরআন শরীফের মধ্যে 6666টি আয়াত আছে। 6066টি আয়াত যখন পড়বে, ওই জান্নাতি বান্দা ওই আলেমটা 6666টি তালার উপরে উঠে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
ওই জান্নাতের উপরে উঠা দেখবে, জান্নাতের ভিতরে ঢুইখা দেখবে তার মা নাই, তার বাবা নাই, সে একা একা ঘুরতেছে, একা একা সে জান্নাতে বসে থাকবে। হঠাৎ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দেমাকের ভিতরে তার মার কথা স্মরণ করাই দিবে, তার বাবার কথা স্মরণ করাই দিবে, তার সন্তানের কথা স্মরণ করাই দিবে, তার স্ত্রীর কথা স্মরণ করাই দিবে। তো এই আলেম সাথে সাথে চিৎকার দিয়ে সেজদার মধ্যে পড়ে যাবে আর বলবে, আল্লাহ এই জান্নাতে আমি একা থাকবো না, আল্লাহ এই জান্নাতে আমার মা কোথায়, আমার মাকে যে দেখতেছি না, এই জান্নাতে আমার বাবা কোথায়, এই জান্নাতে আমার বাবাকে দেখতেছি না, এই জান্নাতে আমার স্ত্রী কোথায়, আমার স্ত্রী কোথায় দেখতেছি না, এই জান্নাতে আমার সন্তান কোথায়, আমার সন্তানকে তো এই জান্নাতের ভিতরে দেখতেছি না, আমার আপনজন কোথায়, আমার আপনজনকে তো এই জান্নাতের ভিতরে দেখতেছি না, আমার রজিন মাস্টার কোথায়, আমার রজিন মাস্টারের তো জান্নাতের ভিতরে দেখতেছি না, আমার সহকারী যারা আমাদেরকে দুনিয়াতে সহযোগিতা করেছিল এরা কোথায়, এদেরকে তো দেখতেছি না, আমার আত্মীয় স্বজন কোথায়, এদেরকে তো দেখতেছি না। আল্লাহ তখন ওই আলেমের মা বাবা, আলেমের আত্মীয় স্বজন কে কোন হালতে আছে সব দেখিয়ে দিবে। কাউকে কাউকে দেখবে তার আত্মীয় স্বজনেরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, কাউকে কাউকে দেখবে জান্নাতে আছে কিন্তু তার সম পরিমাণ জান্নাতে নাই, তার নিচু পরিমাণ জান্নাতের মধ্যে পড়ে আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, এ আলেম তুমি এদেরকে দিয়ে কি করবা? তখন এই আলেম বলবেন, আল্লাহ দুনিয়াতে আমি আলেম হয়েছি, এটা শুধু আমার জন্য হয় নাই, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, এটা শুধু আমার জন্য করি নাই, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, এটা আমার মার জন্য করেছিলাম, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, এটা আমি আমার বাবার জন্য করতাম, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, এটা আমি আমার সন্তানের জন্য করতাম, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, এটা আমার বিবির জন্য করতাম, দুনিয়াতে আমি একটা নেক আমল করতাম, দুনিয়াতে যারা আমাকে সহযোগিতা করেছে এদের জন্য করতাম। আল্লাহ এদেরকে যদি আপনি জান্নাতে না দেন তাহলে আমি কিন্তু জান্নাতে সুখময় হতে পারবো না, জান্নাতে আমি সুখ শান্তিতে বসবাস করতে পারবো না। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন যে হে ফেরেশতা, তার আত্মীয় স্বজন কোথায় আছে, তার আপনজন কোথায় আছে দেখো, কেউ যদি জাহান্নামের মধ্যে থাকে জাহান্নাম থেকে উঠায়া তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন একজন আলেমের কত মর্যাদা, একজন আলেমের কত দাম। আপনার কি এমন একজন সন্তান আছে, আপনি মরার পরে আপনার সন্তানটা আপনার জানাজার নামাজ পড়াবে, আপনি মরার পরে আপনার সন্তানটা কবরের মধ্যে যাইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা দুরূদ শরীফ পাঠ কইরা চক্ষু থেকে দুই ফোঁটা পানি জড়াবে, মোনাজাত করবে, এমন একজন সন্তান কি আপনার আছে? আরে আজকে তো আপনি এমন সন্তান জন্ম দিয়েছেন, এমন সন্তান আপনি উরুসের মধ্যে রাখছেন, যে সন্তান আপনি মরার পরে আপনার কবরের পাশ দিয়ে যাবে, আপনার কথা স্মরণ করবে না, বিড়ি টেনে টেনে যাবে, মদ আর গাঞ্জা খেয়ে খেয়ে যাবে, কিন্তু আপনার কথা স্মরণ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এমন একজন সন্তান আপনি তৈরি করে দেন, এমন একজন সন্তান আপনি কোরআনে হাফেজ বানিয়ে দেন, যে সন্তান আপনি মরে যাওয়ার পর আপনার জন্য পান ভরে দোয়া করবে, হৃদয় ভরে দোয়া করবে, যে সন্তান আপনার আপনি কবরে চলে গেল সদকে জারি হিসাবে থাকবে। কথা বলেন ঠিক কিনা?